চলতি বছরেই কি দীঘায় ধুমধাম করে পালিত হতে চলেছে জগন্নাথ দেবের রথযাত্রা? যুদ্ধকালীন তৎপরতায় চলছে তারই প্রস্তুতি।
রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি। এবার রথের আগে দীঘার জগন্নাথ মন্দিরকে ঘিরে নতুন করে উৎসাহ দেখা দিয়েছে। তবে সূত্রের খবর, হয়তো এবার আর নয়, তবে সামনের বছর দীঘাতে জগন্নাথ মন্দিরে রথযাত্রার ছবি দেখা যাবে। তার আগে শুভ দিন দেখে দীঘার জগন্নাথ দেবের মন্দির খুলে দেওয়া হবে ভক্তদের জন্য। অপেক্ষার অবসান হতে পারে শীঘ্রই। জোর কদমে প্রস্তুতি কাজ চলছে দীঘার জগন্নাথ মন্দিরে। দ্রুত গতিতে প্রচুর সংখ্যক মিস্ত্রি নিয়ে মন্দিরে নানা রকমের কাজ চলছে। বাংলার মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন লোকসভা ভোটের পরে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন, কিন্তু এখনো পর্যন্ত নির্মাণ কাজ শেষ হয়নি। সামনেই রথযাত্রা। পর্যটক থেকে স্থানীয় বাসিন্দারা রথযাত্রায় দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে এই আশাতে বুক বাঁধছেন, কিন্তু কাজ সম্পূর্ণ না হওয়ায় অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন, রথযাত্রার আগে কাজ শেষ হবে তো? যখন উদ্বোধন হবে তার ঠিক আগেই প্রশাসনিকভাবে জানিয়ে দেওয়া হবে, তা জানালেন রামনগর ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ। তিনি জানিয়েছেন, দ্রুত গতিতে কাজ চলছে, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। সম্পূর্ণ হলে বাংলার মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন। পুরীর মন্দিরের সঙ্গে জড়িয়ে থাকা কিছু রীতির সঙ্গে দীঘার মন্দিরের রীতির কিছু মিল থাকতে পারে। যেন পুরীতে রোজ ধ্বজা পরিবর্তনের ব্যাপার রয়েছে, মন্দিরের গা বেয়ে উঠে সেই ধ্বজা খুলে আনা হয়, তেমনি দীঘার মন্দিরের ধ্বজাও পরিবর্তন করা হবে। তবে সেটা কিছুটা অন্য পদ্ধতিতে করা হবে বলে জানা গিয়েছে। তবে দীঘায় জগন্নাথ দেবের মন্দির নিছকই আর পাঁচটা মন্দিরের মতো হবে না। এই মন্দিরকে কেন্দ্র করে বিশ্ব সংস্কৃতির চর্চা কেন্দ্র তৈরি হবে। এখানে গবেষণার সুযোগ থাকবে, ডিজিটাল তথ্য ভান্ডার থাকবে বলে জানা গিয়েছে। অন্যদিকে দীঘাতে যে মূর্তি প্রতিষ্ঠা করা হবে তা রাজস্থানের তৈরি। রাজস্থানের শিল্পীরা এই মূর্তি তৈরি করেছেন, সেখান থেকেই মূর্তি এসেছে, তার নির্দিষ্ট জায়গায় রাখা হয়েছে। মন্দিরের কাজ অনেকটাই হয়ে গিয়েছে। পুরীতে যেমন জগন্নাথ দেব দেখা যায় অনেকটা তেমনই এখানকার মূর্তি। যারা শুধুমাত্র সমুদ্রের টানে দীঘাতে যেতেন তাদের কাছে এবার বাড়তি পাওনা এই জগন্নাথ দেবের মন্দির। দীঘাতে বেড়াতে গেলে অনেকেই এবার যাবেন এই জগন্নাথ দেবের মন্দিরে। এই নিয়ে পর্যটকদের মধ্যেও বাড়তি উৎসাহ তৈরি হয়েছে। পূর্ব মেদিনীপুরে যেহেতু ঘূর্ণিঝড়ের আশঙ্কা থাকে, সেই কথা মাথায় রেখে দীঘার জগন্নাথ মন্দিরে প্রয়োজনীয় সুরক্ষা বলয় তৈরি করা হয়েছে। সাইক্লোন বা ঘূর্ণিঝড় সহ কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কোনো রকম প্রভাব পড়বে না দীঘার জগন্নাথ মন্দিরে। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।